क्या बात,
সকলে মিলে তালে তালে।
চলুন। আচ্ছা, কি গুরু গান ভালো লাগছে তো? এরকমই নাচের গান চলতে থাকবে নাকি? ঠিক আছে, thank you. চলো সকলে মিলে খুব সুন্দরভাবে এনজয় করছি এবং যারা সামনের ফ্রন্টে দাঁড়িয়ে রয়েছেন সব প্লিজ একটুখানি বসে পড়ুন, পিছনে অনেকগুলো মানুষের সমাগম হচ্ছে, একটুখানি সবাইকে দেখার সুযোগ করে দিন, ঠিক আছে? আমি প্রথমেই বলেছি অনুষ্ঠানটা সকলের নিজেদের অনুষ্ঠান মনে করে সকলে মিলে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন এবং একে অপরকে সহযোগিতা করবেন আনন্দ দেওয়ার জন্য। তো চলুন ঝুমুর রানীর কণ্ঠে কিছু কথা, কিছু গান।
প্রথমেই জানাবো আমার বড়দের আন্তরিক শুভেচ্ছা এবং প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের প্রোগ্রাম শুরু করছি। আর গানের মধ্যে বা কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে বোন হিসেবে ক্ষমা করবেন। এবার একটু আমাদের ভাষাতে বলতে চাই। হ্যাঁ সরকার সরসাকিন আজ মুস্কা পেরা হর মারাং কত লোটা পেরে জুহার আর হুডিং কত ইnya সনা তুলোর চালকাতে তেহেnya সেরিং আকারিং এথবদা সেরেনে ভুল হলেন খান ইকো কাঞ্জাপি। এবার একটু বন্ধুদের দিকে যাব। আচ্ছা, কি সকলে ভালো আছেন তো? আচ্ছা, শুধু বন্ধুদের দিকেই আওয়াজটা পাচ্ছি, একটু দিদিদের দিকে আওয়াজটা পেলে খুব ভালো হয়।
আচ্ছা চলো একবার জিজ্ঞেস করে নাও।
আমি আমি তালি চাইছি না, আমি জাস্ট জিজ্ঞাসা করব কেমন আছে, এইটাই যা। একটু যেন প্রত্যেকের আওয়াজটা পাই, এ প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত যেন প্রত্যেকের আওয়াজটা যেন পাই। কি পাবো আওয়াজ একটু হলেও পেতে পারি? পাবো তো?
আমার দিদি ভাইয়ের একটু লজ্জা পাচ্ছে, ঠিক আছে? লজ্জা পেলে হবে না, আজকে এনজয় করবো সকলে মিলে, ঠিক আছে? চলো একটু আওয়াজ চাই, চলো।
চলো দেখি না, একটু চেষ্টা করে দেখি আওয়াজটা আসে কিনা। সকলে ভালো আছেন তো? একদম ঠিক আছে, চলো
क्या बात, क्या बात, thank you, thank you, thank you. ইয়ে ᱟᱫᱚ ᱨᱚᱝᱜᱚ ᱨᱚᱝᱜᱚ ᱠᱷᱟᱹᱡᱟᱹᱲᱤ ᱠᱟᱠᱟᱲ ᱡᱟᱝ ᱯᱤᱴᱷᱟᱹ ᱠᱚᱵᱚᱱ ᱡᱚᱢ ᱟᱠᱟᱫᱼᱟ ᱛᱚ, ᱟᱫᱚ ᱠᱟᱹᱴᱤᱡ ᱠᱚ ᱞᱟᱡᱟᱜ ᱠᱟᱱᱟ ᱵᱚᱞᱮ।
একদম। আচ্ছা, আর আমার বাঙালি দর্শক বন্ধুরা কতজন আছে একটু দেখি তো। বাঙালি
একবার জোর করে গুরু চিৎকার করে।
এদিকে নেই?
क्या बात। আচ্ছা আমার দিদি ভাইরা নেই নাকি?
আচ্ছা, এবার আর আবো সান্তার বইহা তিনগান মেনা বোনা কাটি দেখিছে।
আচ্ছা ᱛᱤᱱᱟᱹᱜ ᱜᱟᱱ ᱥᱟᱱᱛᱟᱲ ᱵᱚᱭᱦᱟ ᱢᱮᱱᱟᱜ ᱵᱚᱱᱟ ᱠᱟᱹᱴᱤᱡ ᱡᱳᱨ ᱧᱚᱜ ᱡᱳᱨ ᱧᱚᱜ ᱜᱳᱞᱟᱛᱮ।
আবরেন কো এরা কথা বলবে নাই তো? ঠিক আছে, চলো
क्या बात, চলো ফিফটি ফিফটি।
ফিফটি ফিফটি চলো। তো কি এবার ঝুমুরের দিকে ফিরবো? একদম চলো, অবশ্যই হবে, ইয়ং বন্ধু আছে, নো টেনশন।
অবশ্যই অবশ্যই ইয়াং বন্ধু কলেজ মোড় সব কটা হবে, ঠিক আছে? ধাপে ধাপে গুরু, হ্যাঁ চলো।
চলবে একদম, চলো।
আবার
পেশারে ঢোকা।
তালে তালে সকলে মিলে,
সকলে মিলে।
আমার দিদি ভাইরা চলো তালে তালে সকলে মিলে।
তাই। তালে তালে।
ঝুমুরে বানাবো আমি জানি। क्या बात।